নাজমুল হোসেন শান্ত থাকছেন না আর অধিনায়ক। বাংলাদেশের cricket বোর্ডের তৃতীয় বিভাগ বাছাইয়ের উদ্বোধনের বিরাট আয়োজন। প্রায় এক দশক কয়েকটি দল নিয়ে অনুষ্ঠিত হওয়া এই টুর্নামেন্ট এবার হচ্ছে ৬০ দল নিয়ে। এবার উদ্বোধনে হাজির হন নাজমুল হোসেন। ৬০ দলের অধিনায়ককে সততার শপথ বাক্য পাঠ করান তিনি। এখনও নাজমুলের পরিচয় তিনি জাতীয় দলের অধিনায়ক। কদিন আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু তাকে আর টি-টোয়েন্টি অধিনায়ক হিসেবে দেখা যাবে না। নিজের এই সিদ্ধান্তের কথা বাংলাদেশ cricket বোর্ড বিসিবি জানিয়ে দিয়েছেন নাজমুল। এখন তাই অধিনায়কভাবে নতুন অধিনায়ক খুঁজতে হবে বিসিবিকে। কে হবে নতুন টি-টোয়েন্টির অধিনায়ক? আজ মিরপুর তৃতীয় বিভাগ বাছাইয়ের উদ্বোধনী অনুষ্ঠান শেষে এমন প্রশ্নের জবাবে ফারুক আহমদ বলেন, আমরা সিদ্ধান্ত নেব, খুব শীঘ্রই জানা যাবে কে অধিনায়ক। ইতিমধ্যে দুজন টি-টোয়েন্টির অধিনায়কত্ব করেছেন, যারা এখনো দলের বাইরে নয়, এরকম কাউকে আমরা চেষ্টা করব। সাম্প্রতিক সময়ে টি-টোয়েন্টিতে অধিনায়কত্ব করা ক্রিকেটার লিটন দাস গত বছর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনটি টি-টোয়েন্টিতে নেতৃত্ব দিয়েছেন। ২০২৩ সালে সাকিব আল হাসানের কাছ থেকে অধিনায়কত্ব নেন নাজমুল। এরপর কেবল লিটনই অধিনায়কত্ব করেছেন। বিসিবি সভাপতির কথা অনুযায়ী তাই লিটন কুমার দাসের অধিনায়কত্ব পাওয়ার সম্ভাবনা বেশি। বিসিবি সভাপতির কাছে প্রশ্ন ছিল দলকে নতুন করে সাজানো নিয়ে। দলের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম ওয়ানডে দিয়ে বিদায় বলেছেন রঙিন পোশাক ক্রিকেটকে। আরেক অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ অবসর প্রসঙ্গ ঘুরে আসছে, নতুন করে কি এখন সাজানো হবে দল? উত্তরে ফারুক আহমদ বলছেন, আমাদের চেষ্টা থাকবেই। আমি আগামী বিশ্বকাপে ভালো করার পরিকল্পনায় বিশ্বাস করি না। আমি যখন ২০০৭ সালে বিশ্বকাপের নির্বাচক ছিলাম, তামিম, সাকিব, মুশফিক ওরা লাইমলাইটে এসেছিল। বোর্ড থেকে একটা পলিসি দেওয়া হবে, আমরা বলে দেব কী চাই। ক্রিকেট অপারেশনের সঙ্গে আলাপ করব, চিন্তা করব আমাদের ক্রিকেটকে কীভাবে এগিয়ে নেওয়া যায়। অবসরে যাওয়া মুশফিককে সংবাদ বিজ্ঞপ্তিতে প্রশংসায় ভাসিয়েছেন ফারুক আহমদ। আজ তাকে বাংলাদেশ cricket এগিয়ে যাওয়ার পথে নাবিক বলেছেন। বিসিবি সভাপতি মুশফিককে সংবর্ধনা দেওয়ার পরিকল্পনা রয়েছে, এমন জানিয়েছেন বিসিবি সভাপতি।